এই দেখো আমার গাছে বেগুন ধরেছে। এই যে, এই দেখো, দেখি আর একটা তুলি আছে। এই দেখো, তাহলে ছেড়ে দে, কটাই এতেই হয়ে যাবে। এই দেখো আমার গাছের বেগুন, কি সুন্দর বেগুন হয়েছে। আমি 4-5টা তুলে নিলাম আমার দরকারের মতন, আমার এতেই হয়ে যাবে। এইটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি দেখাবো, ওই জন্যই আমার বেগুন তোলা। দেখো আমার গাছের বেগুন তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এই দেখো এই বোটাগুলো এরকম ছোট ছোট করে কাটতে হবে। হ্যাঁ, এটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমার সাথে থাকো, থেকে দেখো আমি কিভাবে কি করব। এটা আমি সাইড করে রাখলাম। আর এর জন্য আমার মশলা কি কি চাই দেখো। এই দেখো এখানে দুটো পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের, 4-5 কোয়া রসুন আছে, 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা নিয়েছি, আর এই যে 1 চামচ জিরে আর 1 চামচ ধনে। এই হচ্ছে আমার মশলা। এবার দেখো আমি মিক্সিতে এগুলো সব পেস্ট করে নেব। আমি এই জলটুকু ফুটাচ্ছি। দেখো আমি 2 পিস কাতলা মাছের পেটি নিয়েছি, এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আমি কড়াইতে তেল দিলাম, আমি তেলটা চাপিয়েছি। এই দেখো মাছটা সিদ্ধ করে নিয়েছি। এবার তেলটা মধ্যে আমি মশলা ভাজতে ভাজতে মাছটা কাঁটাগুলো সব বের করে নেব।
হলুদ 1 চামচ, নুন আন্দাজ মতো। আমি মশলাটা কষতে বাছতে মাছের কাঁটাগুলো বেছে নেব। দেখো মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এগুলো আমার ঠাকুমা দিদার কাছে শেখা, আমার নিজস্ব নয়। দেখো সুন্দর কাঁটাগুলো বেরিয়ে গেছে। মাছটা সিদ্ধ করে নিয়ে এমনি করে কাঁটাগুলো বের করে নেব। একটা কাঁটাও নেই। এবার আমি এটা মশলার সাথে ভেজে নেব। দেখো আমার মশলাটাও হয়ে এসছে। এবার মাছটা আমি এর মধ্যে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ আসবে, তখন এটা আমি নামিয়ে দেবো। দেখো এর মধ্যে একটু আমি ধনে পাতা দিচ্ছি, এই যে, তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। দেখো তো আমার মশলাটা হয়ে এসেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি গ্যাসটা এবার বন্ধ করে দেবো। দেখো আমি এবার বেগুনগুলোকে সব চিড়ে নেব। নিয়ে বেগুনের মধ্যে যে মাল মশলা আছে, বীজ মিচ, সেগুলো সব বের করে নেব, নাহলে আমি পুরটা ভরবার জায়গা পাবো না। এই দেখো চিড়ে নিয়েছি, এবার এর ভিতরে সব বের করে নেব। এই দেখো ফাঁকা না হলে আমি পুরটা কোথায় ভরবো, ওই জন্য বের করে দিলাম। দেখো আমি এইভাবে সব বেগুনগুলোকে করে নেব। সব বেগুনের বীজ মিজ সব বের করে নিয়ে এর মধ্যে আমি পুর ভরবো। তোমরা এইভাবে করবে।
এ দেখো, এমনি করে আমি সবগুলো বের করে নেব। এ দেখো, দেখো এবার আমি পুরগুলো ভরে দেবো এর মধ্যে। এমনি করে ভরবে, দিয়ে এই দেখো একে বলে পুর ভরা বেগুন। এমনি করে আমি সবগুলো ভরে নেব। দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সুতো দিয়ে বেঁধে দেবো, নাহলে পরে এর ভিতর থেকে সমস্ত মশলাগুলো বেরিয়ে যাবে। দেখো সুতো দিয়ে বাঁধলেও একটু হয় টুথপিক নয় কাঠি দিয়ে আটকিয়ে দেবে, না হলে পরে সুতো তো স্লিপ কেটে বেরিয়ে যাবে। ওই জন্য হয় একটা কাঠি, নাহলে পরে টুথপিক ঘরে থাকলে টুথপিক দিয়ে ওটা আটকিয়ে দেবে। এমনি করে আমি সবগুলোকে বেঁধে নেব। দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো ভেজে নেব। আমি সুতো দিয়ে বেঁধেছি, বাঁধার পরেও সুতোটা স্লিপ কেটে যাচ্ছে, ওই জন্য আমি কাঠি ঢুকিয়ে নিয়েছি। তোমরা দরকার হলে ঘরে টুথপিক থাকলে পরে টুথপিক ঢুকিয়ে দিও। আমি ভাজা চাপিয়ে দিলাম। দেখো যেমনি সাধারণ বেগুন ভাজো ঠিক ওইভাবেই ভাজা হবে, এপিট ওপিট করে। আমার একটা পিঠ হয়ে গেলে পরে আর একটা পিঠ উল্টাবো, তোমরা দেখতেই পাবে।
এই দেখো এমনি লাল লাল করে ভাজা হবে, খেতে দারুণ সুন্দর লাগবে। তোমরা এমনি করে তৈরি করে খাবে। তোমাদের যদি ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তারপর এমনি সব কটা আমি লাল লাল করে ভেজে নেব। একটা জিনিস দেখো, আমরা যেহেতু বেগুনটাকে চাক চাক করে কেটে ভাজি, যার জন্য বেগুনটা উপর থেকে লাল লাল বোঝা যায়। আর এটা তো আমি চাক চাক করে ভাজতে পারিনি, এটা এমনি সিদ্ধ হয়ে যাবে বুঝতে পারবো, কিন্তু লাল লাল দেখাবে না। দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমার ভাজাও হয়ে গেছে। বেশি সময়ও লাগে না, বেশি খাটনিও না, খেতেও সুস্বাদু। গরম ভাতের সাথে খাও, পরোটার সাথে খাও, যার সাথে খাও। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি আমি। দেখো সুন্দর বেগুন। এই দেখো আমি দড়িগুলো এবার খুলে দিলাম, ভাজা হয়ে গেছে, নিজে থেকে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য দড়িগুলো খুলে দিলাম। এই দেখো কাঠিগুলো আমি খুলে নিলাম। কতবার বললাম আমি। দেখো সব দড়ি, তারপরে আমি কাঠি ঢুকিয়েছিলাম, কাঠি সব বের করে দিয়েছি। তোমরা এইভাবে পুর ভরা বেগুন তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আবার নতুন করে তোমাদের কাছে আসতে পারি। এই দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, পুরটাও ভাজা হয়ে গেছে, মানে সিদ্ধ আমি তো ভেজে নিয়েছি। তোমরা এমনি করে করবে, করে খেয়ে দেখবে, এটা খেতে খুব সুন্দর লাগে।